দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা?
কোরবানি পশুর গলায় ফুলের মালা ঝুলানো জায়েজ আছে কিনা? কোরবানি পশুর মলমূত্র, রক্ত ও নাড়িভুঁড়ির ময়লা যেখানে সেখানে ফেললে কোরবানির ক্ষতি হবে কিনা? অনেক গরিব মানুষ কোরবানির মাংস সংগ্রহের পর তা বিক্রি করেন, এতে কোরবানি দাতাদের কোরবানির কোনো ক্ষতি হবে কিনা? আজকাল কোরবানি ইবাদতের চাইতে অনেক সময় মর্যাদা প্রদর্শনের প্রতিযোগিতায় পরিণত হচ্ছে। কে বড় গরু দিল, কে দামি পশু আনলো। অনেকে কোরবানি করার ঝামেলা এড়ানোর জন্য অনলাইনে কোরবানি পশু বুকিং দেন। এজেন্সি কোরবানি সম্পন্ন করে গোশত প্রসেস করে বুকিংকারীর বাসায় পাঠান। এভাবে কোরবানি করা জায়েজ হবে কিনা? কেউ যদি এমন দেশে থাকে যেখানে কোরবানি করা কঠিন বা নিষিদ্ধ, তাহলে তার জন্য কি অন্য দেশে কোরবানি করা জায়েজ হবে? চলুন তাহলে আর বিলম্ব না করে ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। কোরবানি পশুর গলায় ফুলের মালা ঝুলানো জায়েজ আছে কিনা? কোরবানি পশুর গলায় ফুলের মালা ঝুলানো মৌলিকভাবে নাজায়েজ কোনো কাজ নয়। আনন্দের অংশ হিসাবে আপনি তাকে বরণ করে নিলেন, সেই হিসাবে আপনি মালা কিনে ঝুলালেন, সেটি মৌলিকভাবে নাজায়েজ কাজ নয়। কিন্তু মালা ঝুলিয়ে সেটাকে এলাকা এলাকা প্রদক্ষিণ করা, মানুষকে দেখানো, এই যে প্রদর্শনের জায়গা থেকে যদি এগুলো হয়, মানুষকে দেখানো, বাহবা নেওয়া, নিজেদের অবস্থান জানানো, এ সমস্ত উদ্দেশ্যে যদি হয় সেটা নাজায়েজ হয় ভিন্ন কারণে, মৌলিকভাবে এটা নাজায়েজ নয়। কোরবানি পশুর মলমূত্র, রক্ত ও নাড়িভুঁড়ির ময়লা যেখানে সেখানে ফেললে কোরবানির ক্ষতি হবে কিনা? কোরবানি যিনি করবেন তার কোরবানি পশুর মলমূত্র, কোরবানি পশুর রক্ত, নাড়িভুঁড়ির ময়লা এগুলো পরিষ্কার করার দায়িত্ব সম্পূর্ণরূপে তার। আপনার কোরবানি পশুর বর্জ্য, রক্ত, তারপর মলমূত্র এগুলোর দ্বারা যদি আপনার প্রতিবেশীরা কষ্ট পান, পথচারীরা কষ্ট পান, পরিবেশ যদি দুর্গন্ধযুক্ত হয়, খারাপ হয়, নষ্ট হয়, তাহলে এর জন্য আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন। কোরবানি করছি আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করবার জন্য। আল্লাহর বান্দাদের যদি কষ্টের কারণ হয়, কারোর যদি অসুস্থ হওয়ার কারণ হয়, পরিবেশ যদি নষ্ট হয়, মানুষ যদি নাকে হাত দিয়ে চলতে হয় এবং দুর্গন্ধে যদি কষ্ট পায়, তাহলে সেক্ষেত্রে আমরা সন্দেহাতীতভাবে গুনাহগার হব। অতএব কোরবানিকে অর্থবহ করবার প্রয়োজনে এই বিষয়টার প্রতি আমাদের বিশেষভাবে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের কোরবানি পশু কিনে আনার পর থেকে নিয়ে তার বর্জ্য, তার মলমূত্র এগুলো পরিষ্কার করে পুরো পরিবেশটাকে পরিচ্ছন্ন রাখা এবং পরিষ্কার করে যথাস্থানে ফেলা, এটা আমাদের দায়িত্ব। আমরা ড্রেনে ফেলে দিলাম, সেখানে জলাবদ্ধতা তৈরি হলো, সেখান থেকে ডেঙ্গু মশা তৈরি হলো, মানুষ অসুস্থ হলো, এগুলোর দায়ভার কিন্তু আমাদের উপর বর্তাবে। ঠিক একইভাবে জবের পরপর সেখানে যদি পর্যাপ্ত পরিমাণে পানি ঢেলে দেওয়া হয়, পাইপ ইত্যাদি দিয়ে বা <clears throat> বালতি দিয়ে যদি পানি দিয়ে স্পিডে সেটাকে পরিষ্কার করা হয়, তাহলে সেটা পরিষ্কার হয়ে যায়। এবং রক্ত যদি শুকিয়ে যায় এবং দুর্গন্ধ তৈরি হয়, সেখানে মাছি বসে, নানা রকমের অসুবিধা তৈরি হয়, তাহলে এর দায়ভার কিন্তু আমাদেরকে বহন করতে হবে। এই জন্য কোরবানি করার ক্ষেত্রে এই বিষয়গুলোকে খুব ভালোভাবে আমাদের খেয়াল করা দরকার। ঠিক একইভাবে নাড়ি ভুঁড়ি যদি কেউ পরিষ্কার করে রান্না করে খান সেটা জায়েজ আছে, অতএব কেউ চাইলে সেটা খেতে পারেন। কিন্তু সেটা করতে গিয়ে যদি আপনি নাড়ি ভুঁড়ির ময়লাগুলোকে রাস্তার ধারে কোথাও ফেলে দিলেন, কারোর খেতে ফেলে দিলেন, নিজের হোক বা অন্য কারোর, সেটা ওপেন থাকে, তার দুর্গন্ধে আশপাশটা পরিবেশটা নষ্ট হয় এবং সপ্তাহ দশ দিন পর্যন্ত আশপাশ দিয়ে মানুষ হাঁটতে পারে না, তাহলে সন্দেহাতীতভাবে সেটি গুনাহের কারণ হবে। এই জন্য একটা গর্ত করে সেখানে ময়লাগুলো ফেলে তারপরে সেটাকে মাটি চাপা দিয়ে আপনি রেখে দেন, যাতে করে কোনো দুর্গন্ধ না ছড়ায়। এটা আমাদের কর্তব্যের অংশ। তবে কোরবানি পশুর মলমূত্র, রক্ত বা নাড়িভুঁড়ির ময়লা এগুলো যদি নিজ দায়িত্বে পরিষ্কার করা না হয়, মানুষের কষ্টের কারণ হয়, তাতে কোরবানির মান নষ্ট হবে, আল্লাহর কাছ থেকে সওয়াবের পরিবর্তে কোনো কোনো ক্ষেত্রে গুনাহ হতে পারে। তবে কোরবানি মৌলিকভাবে আদায় হয়ে যাবে, এর ফলে কোরবানি হবে না ব্যাপারটা সেরকম না। অনেক গরিব মানুষ কোরবানির মাংস সংগ্রহের পর তা বিক্রি করেন, এতে কোরবানি দাতাদের কোরবানির কোনো ক্ষতি হবে কিনা? উত্তর হলো, কোরবানি দাতার জন্য নিজের কোরবানির পশুর গোশত বা কোনো কিছু বিক্রি করা জায়েজ নয়। তবে কোরবানি দাতা তার কোরবানির গোশত কোনো গরিব মানুষকে দেওয়ার পর এটা একান্তই গরিব মানুষের স্বাধীনতা, স্বাধীনতার ব্যাপার, তার ইচ্ছার ব্যাপার, তার মালিকানাধীন বিষয়। তিনি এবার সেই গোশতের মালিক হয়ে গেছেন, এটা তার নিজের কোরবানির গোশত নয়, আরেকজন তাকে দিয়েছেন। মালিক হওয়ার পর তিনি কি খাবেন, নাকি কাউকে দিয়ে দিবেন, নাকি বিক্রি করবে, এটা একান্ত তার ব্যাপার। অতএব তাকে দান করার পর সেই গোশত তিনি বিক্রি করে দিলে কোরবানি দাতার কোনো অসুবিধা হবে না। অনেক সময় কম দামে বিক্রি করে দেওয়া হয়, সেটা একান্ত তার ব্যাপার। আজকাল কোরবানি ইবাদতের চাইতে অনেক সময় মর্যাদা প্রদর্শনের প্রতিযোগিতায় পরিণত হচ্ছে। কে বড় গরু দিল, কে দামি পশু আনলো, এগুলো নিয়ে সামাজিক মাধ্যমে চর্চা হয়। এতে রিয়া, অহংকার ও গরিবদের কষ্ট হয়। কোরবানিকে মর্যাদার প্রতিযোগিতা না বানিয়ে কিভাবে একে খাঁটি ইবাদত হিসেবে রাখা যায়, ইসলামী দৃষ্টিকোণ থেকে এই প্রবণতা বন্ধে ব্যক্তি ও সমাজের করণীয় কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকাল বহু মানুষের কোরবানি অর্থহীন হয়ে যায় শুধুমাত্র এই লৌকিকতা বা প্রদর্শন ইচ্ছা থেকে। কোরবানি হতে হবে ত্যাগের মহিমায় উদ্বুদ্ধ হয়ে এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবার উদ্দেশ্যে। সো সেই জায়গাটা যদি আমরা নিশ্চিত করতে না পারি, বরং আমাদের নিজেদের সামাজিক মর্যাদা জাহির করার চেষ্টা করি, সামাজিক মর্যাদার প্রতিযোগিতায় অবতীর্ণ হই, তাহলে সেটা হয়তো একটা জাগতিক আপনার প্রভাব প্রতিপত্তি বিস্তারের বিষয় হতে পারে, এটা ইবাদত হতে পারে না। ইবাদত হতে হবে শুধুই আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য, সামাজিক বা জাগতিক কোনো ফিডব্যাক বা কোনো প্রাপ্তির আশায় ইবাদত হতে পারবে না। এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে এবং এটা নিয়ে ব্যাপকভাবে আলোচনা, পর্যালোচনা এবং জানাশোনা এবং কাউন্সিলিং ইত্যাদি আমাদেরকে বাড়াতে হবে, মোটিভেশন চালাতে হবে। তাহলে ইনশাআল্লাহ মানুষের মধ্যে হয়তো সচেতনতা সৃষ্টি হবে। আমাদের সমাজে অনেক লোক আছেন যারা নিজেরা ব্যক্তি জীবনে হয়তো নামাজ কালামও পড়েন না, কিন্তু অনেক বড় বড় পশু কোরবানি করেন, বেশি সংখ্যক পশু কোরবানি করেন।
এক্ষেত্রে তারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি করেন, তাহলে সে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান দক্ষিণা, ইবাদত বন্দিগি, যাকাত আদায় করা, এই বিষয়গুলো কেন করছেন না? এটা অনেক বড় প্রশ্নের বিষয়। তো কোরবানির যে আসল প্রাণ সেটা দিন দিন হারিয়ে যাচ্ছে এবং এটাই এটা নিছকই একটা গোশত খাওয়ার উৎসবে পরিণত হচ্ছে বা প্রভাব প্রতিপত্তি জাহিরের একটা বিষয় পরিণত হচ্ছে, যেটা দুর্ভাগ্যজনক। মুসলিম সমাজে আমাদের নিজেদের মধ্যে ব্যাপকভাবে এখলাস এবং নিষ্ঠা যেন আমাদের কোরবানিতে থাকে সেটি নিয়ে আলোচনা বাড়ানো দরকার এবং এ ধরনের মানুষের মধ্যে দাওয়াতি কাজ ব্যাপকভাবে করার দরকার। অনেকে কোরবানি করার ঝামেলা এড়ানোর জন্য অনলাইনে কোরবানি পশু বুকিং দেন। এজেন্সি কোরবানি সম্পন্ন করে গোশত প্রসেস করে বুকিংকারীর বাসায় পাঠান। এভাবে কোরবানি করা জায়েজ হবে কিনা? উত্তর হলো, প্রথমত কোরবানি করাটাকে ঝামেলা মনে করা অনুচিত। কোরবানি করতে গিয়ে যে কষ্ট হয়, পশু কেনা, পশু জবাই করা, প্রসেস করা, এগুলোর কারণে আমরা আল্লাহর কাছে সওয়াব লাভ করব, এটি আমাদের মাথায় থাকা উচিত। এবং এই কষ্টটুকু অন্তত যদি সহ্য করতে না পারি, তাহলে সেক্ষেত্রে আমি কোরবানির মর্মটাই আসলে বুঝে উঠতে পারলাম না। এরপরও যদি কারোর জন্য এটা কষ্টকর হয়, কোনো কারণে তার জন্য এটা অসম্ভব পর্যায়ের হয়, অথবা তার জন্য সুযোগ না থাকে, অথবা কোনো কারণে তিনি নিজে না করে অন্য কাউকে দিতে চান, তো শরিয়া দৃষ্টিকোণ থেকে সেটা জায়েজ আছে, নিজে করাটা উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রশ্নে যে জবাই করেছেন। কিন্তু যদি আপনি কোনো এজেন্সিকে দিতে চান, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দিতে চান, সেটা জায়েজ আছে। তবে শর্ত হলো যে ব্যক্তি বা এজেন্সিকে দায়িত্ব দিবেন, যে তাদেরকে টাকা দিলেন, আপনার পক্ষ থেকে উপযুক্ত পশু যেটা দিয়ে কোরবানি বিশুদ্ধ হবে সেরকম পশু কিনে শরিয়া যেভাবে বলেছে সেই যথা নিয়মে কোরবানি করে আপনার কাছে গোশত পাঠাই দিবে, অথবা আপনার অনুমতি সাপেক্ষে গরিব দুঃখীদেরকে কোরবানি গোশত দিয়ে দিবে। এরকম কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে প্রতিনিধি হিসাবে নিযুক্ত করা সম্পূর্ণ জায়েজ রয়েছে। যদি আপনার আস্থা না থাকে, বিশেষ করে আশঙ্কা থাকে যে তারা হেরফের করতে পারে বা যথাযথভাবে করতে নাও পারে, তাহলে সেই জায়গাতে আপনার জন্য টাকা দেওয়া জায়েজ নয়। কোরবানি অন্য কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো এজেন্সির মাধ্যমে করা জায়েজ আছে। আজকাল বাণিজ্যিকভাবে এরকম বহু এজেন্সি চালু হয়েছে যারা মানুষের কাছ থেকে কোরবানির টাকা নেন এবং কোরবানি করে তার গোশত প্রসেস করে যথানিয়মে বাসায় পাঠায় দেন। তারা শরিয়াকে মেনে করবেন। এ বিষয়ে যদি আস্থা থাকে বা এরকম কোনো শরিয়া বোর্ড থাকে যাদের তত্ত্বাবধান এটা করা হয়ে থাকে, তাহলে এরকম জায়গায় কোরবানির টাকা জমা দেওয়া জায়েজ আছে। এক্ষেত্রে একাধিক শরিক, একজন একটা গরুতে একাধিক ব্যক্তি যদি শরিক থাকেন, তাহলে সেক্ষেত্রে তাদের পরস্পর পরস্পরকে না চিনলেও কোরবানির কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ তাআলা। কেউ যদি এমন দেশে থাকে যেখানে কোরবানি করা কঠিন বা নিষিদ্ধ, তাহলে তার জন্য কি অন্য দেশে কোরবানি করা জায়েজ হবে? উত্তর হলো হ্যাঁ, কোরবানি নিজে করতে পারলে উত্তম, কিন্তু আপনি যেখানে আছেন সেখানে কোরবানি করা নিষিদ্ধ আইনত, এরকম কোনো অমুসলিম প্রধান দেশে আপনি আছেন কিংবা সেখানে কোরবানি করার মতো পরিবেশ নাই বা আপনার জন্য কষ্টকর, অথবা যে কোনো কারণেই আপনি নিজ জায়গায় কোরবানি না করে অন্য কোনো জায়গায় কোরবানি করতে পারেন, এটা জায়েজ আছে। সেক্ষেত্রে আপনি নিজ দেশে বা অন্য যেখানে কোরবানি করার জন্য কাউকে দায়িত্ব দিবেন, টাকা দিবেন আপনার তরফ থেকে কোরবানি করবার জন্য, সেখানে লক্ষ্য করতে হবে যে সেখানে কোরবানি করার সময় হয়েছে কিনা, কোরবানি নির্দিষ্ট সময়ের মধ্যে কোরবানির যে শর্তগুলো আছে সেখানে সবগুলো প্রযোজ্য হবে। ধরুন দেশে কোরবানি হবে, তাহলে দেশে কোরবানির দিন হতে হবে, কোরবানি ঈদের নামাজের পরে কোরবানি হতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ ঈদের দিন বা ঈদের পরে দুই দিনের মধ্যে কোরবানি হতে হবে। এই বিষয়গুলো যথারীতি আপনাকে মেনটেন করার ব্যাপারে খেয়াল রাখতে হবে।
দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা? যদি কারোর একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন, যেহেতু শরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না এবং এদের মধ্যে পারস্পরিক পর্দাও নেই, অতএব এটি জায়েজ আছে। বাট শারীরিক সম্পর্ক করলে সেক্ষেত্রে এখানে সতরের বিধান চলে আসবে, সেই কারণে সেটির ক্ষেত্রে অবশ্যই আপনাকে শরিয়ার বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং সেক্ষেত্রে যদি একে অন্যের সতর দেখেন এরকম কোনো পরিবেশ তৈরি হয় তাহলে সেটা অবশ্যই না যায়।